ওই নবীর উম্মতের আমলনামা বেশি হলো না কম হলো, ওইটা দেখিয়া আমার নবীর চিন্তা করবে, আরে আমার দুর্বল উম্মতের আমলনামা নিয়ে এসে আমার উম্মতের আমল কি ওই আদম আলাইহিস সালামের উম্মতের চাইতে বেশি হবে, মুসা আলাইহিস সালামের উম্মতের চাইতে কি বেশি হবে, ঈসা আলাইহিস সালামের উম্মতের চাইতে কি বেশি হবে? নবীজি শুধুমাত্র চোখের পানি ছেড়ে দিয়া কানবে, উপর দিকে তাকায়া আল্লাহর দরবারে দুটা হাত জাগায়া এইরকম করিয়া আমার নবীজি কাঁদবেন আর কাঁদবেন, আমার নবীজি কাঁদবেন আর কাঁদবেন। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার রহমতের উপরে আমি নবী ভরসা করে আছি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমি যেন বেইজ্জত না হই। আমার বন্ধু শেষ পর্যায়ে যখন আমার নবীর উম্মতের আমল, দুর্বল উম্মতের আমল নামা নিয়ে সকল নবীদের সামনে যখন প্রকাশ করা হবে, আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখবে, প্রথম পাতা পল্টানোর পরেই দেখবে আমার নবীর উম্মতের আমল নামার মধ্যে আমার বন্ধু মুসা আলাইহিস সালাম দেখায়া আমার বন্ধু চমকে যাবে, থমকে দাঁড়াইবে। ঈসা আলাইহিস সালাম দেখিয়া থমকে যাইবে, দাউদ আলাইহিস সালাম দেখিয়া থমকে যাইবে। দাউদ আলাইহিস সালাম লক্ষ্য করিয়া দেখবে দাউদ আলাইহিস সালামের উপর কিতাব নাজিল করেছিলেন জাবুর, ওই জাবুর কিতাব পড়ার সওয়াব ওই নবীর দুর্বল উম্মতের আমল নামার মধ্যে আছে। মুসা আলাইহিস সালাম লক্ষ্য করিয়া দেখবে তাওরাত কিতাব পড়ার সওয়াব রয়েছে, ঈসা আলাইহিস সালাম দেখবে ইনজিল কিতাব পড়ার সওয়াব রয়েছে। সকল নবীরা আশ্চর্য হয়ে যাবে, কি ব্যাপার, এ তো আমার জামানার উম্মত নয়। মুসা আলাইহিস সালাম বলবে এ তো আমার উম্মত নয়, অথচ তাওরাত কিতাব নাজিল হয়েছিল আমার উম্মতের উপরে। ঈসা আলাইহিস সালাম বলবেন ইনজিল কিতাব নাজিল হয়েছিল আমার উম্মতের উপরে। দাউদ আলাইহিস সালাম বলবে জাবুর কিতাব নাজিল হয়েছিল আমার উম্মতের উপরে, অথচ আজকে দেখতেছি তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ার সওয়াবটাও ওই বান্দার আমলনামার মধ্যে আছে। আমার বন্ধুর এবং কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব আমার নবী রহমাতুল্লিল আলামিন দেখিয়া বলবেন আমার উম্মতের আমলনামার মধ্যে কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াবও লেখা রয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামকে দাউদ আলাইহিস সালাম আমার নবীকে বলবেন, ওগো বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন, সবাই কিন্তু কিয়ামতের ময়দানে আমার নবীকে সম্মান দিয়ে কথা বলবেন। আল্লাহু আকবার বলেন। আসছেন শেষে, কিন্তু সকল নবীদের নবী ওই তো আপনারা জানেন, সকল নবীদেরকে আমার নবীর পিছনে নামাজ আদায় করিয়া সকল নবীদের ইমাম বানায়া ইমামুল মুরসালিন হিসাবে আল্লাহ পাক আমার নবীকে ভূষিত করেছে। সুতরাং ইমাম যিনি হন তার তো দাম। সকল নবীরা কিয়ামতের ময়দানে আমার নবীকে সম্মান দিয়ে কথা বলবেন। সব নবীরা উম্মতি, সব নবীরা নফসি নফসি বলে চিৎকার মারবে, কাঁদতে থাকবে।
শুধুমাত্র আমার নবী আমার বন্ধুরে উম্মতি উম্মতি বলতে থাকবেন। আমার নবী নবীর চিন্তা নাই, নাফসি বলে আমার নবী যে ডাক দিবেন না, আমার নবী যে উম্মতি বলে আর ডাক দিবেন আল্লাহ তাআলাকে। আমার বন্ধুরে, সবাই নিজে নিজের চিন্তা, নিজেদের অপরাধ স্বীকার করে আল্লাহর দরবারে ক্ষমা চাবে, কিন্তু আমার নবীজি আমার উম্মতের ফিকির নিয়ে থাকবেন। বাজান আমার, এবার আমার নবীজি ওই উম্মতের আমল নামা দেখিয়া সব নবীর আমার নবীকে বলবেন, ওগো বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন, আপনার জামানায় তো তাওরাত ছিল না, জাবুর ছিল না, ইনজিল ছিল না, এইরকম আসমানি কিতাব ছিল না, কিন্তু দেখতেছে আপনার দুর্বল ইমানদারের আমল নামার মধ্যে এত নেকি কেমনে আসলো? আমার নবীও বুঝতে পারবেন না। রব্বুল আলামিন তখন আমার বন্ধু বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিনকে ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, ও আমার বন্ধু, ওই যে তুমি কি জানো না, তুমি না তোমার উম্মতদেরকে বলেছিলা এই কোরআনুল কারীম তেলাওয়াতের কত বড় দাম, আমি আল্লাহ নাজিল করেছিলাম কোরআনুল কারীম, এই কোরআন তেলাওয়াতের সওয়াবের জন্য তুমি বলেছিলা, আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছিলাম এই কোরআনুল কারীম সবচাইতে দামি, এই জন্যই তো আমি আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে এমন একটা সূরা দিয়েছিলাম যেই সূরাই একবার তেলাওয়াত করলে সকল আসমানি কিতাব তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দেব। আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম, এই জন্য তোমার এই উম্মত একবার হলেও ওই সূরা তেলাওয়াত করেছিল, ওই সূরার তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দান করে দিয়েছি, সকল আসমানি কিতাব তেলাওয়াত তার আমলনামার মধ্যে উঠে গেছে। সে তাওরাত পড়ে নাই, জাবুর পড়ে নাই, ইনজিল পড়ে নাই, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আমি দিয়েছিলাম এবং আমি বলেছিলাম ওই সূরা তেলাওয়াত করলে আসমানি কিতাব পড়ার সওয়াব হবে, এই জন্যই ওই সূরা তেলাওয়াত করেছে, সকল আসমানি কিতাব পড়ার সওয়াব তার আমলনামায় চলে আসছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনকে সকল নবীরা ডাক দিয়ে বলবেন, আল্লাহ ওই সূরাটা কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ওই সূরাটার নাম হলো সূরা ফাতিহা। আমার বন্ধুরে, আসমানে যত কিতাব দিয়েছেন কোন কিতাবের মধ্যে সূরা ফাতিহা মানে আলহামদুর সূরা ছিল না। আল্লাহু আকবার করে বলেন, এই আলহামদুলিল্লাহ শব্দটা অন্য কোন কিতাবের মধ্যে ছিল না। আল্লাহু আকবার বলেন। আমি যখন সূরা ফাতিহা তাফসীর করি এই কথাগুলো আমি বলে দেই, বন্ধু একটু ভালো করে খেয়াল করে শুনুন বাজান রে আমার, আলহামদুলিল্লাহ শব্দটা অন্য কোনো কিতাবের মধ্যে নাই, তাওরাত কিতাবে নাই, জাবুরে নাই, ইনজিলে নাই, শুধুমাত্র কোরআনুল কারীমের শুরুতেই রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ শব্দ দিলেন কেন, এটাও একটু জানতে হবে। আমার মাবুদ মাওলা আদম আলাইহিস সালামকে আমার বন্ধু যখন দুনিয়াতে পাঠানোর আগেই রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, মাটি দ্বারা বানানোর পরে আদম আলাইহিস সালামের ভিতরে যখন রুহু ফুঁকে দিলেন, আমার বন্ধু রুহু দেওয়ার পরে, রুহু ফুঁকে দেওয়ার পরে আদম আলাইহিস সালাম আমার বন্ধু যখন হাসি দিলেন, ঘটনা আপনারা জেনেছেন, সেটা আমি বলবো না, আমি শুধুমাত্র বুঝাবো এই কোরআনুল কারিমের মধ্যে রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ শব্দ দিলেন কেন? আমার বন্ধু আদম আলাইহিস সালামের জবান থেকে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ শব্দ বের হয়েছিল। ওই বাবার প্রথম কথা আলহামদুলিল্লাহ, শেষ জামানার উম্মতের প্রথম কথাও হবে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওই দিনেই রব্বুল আলামিন এই আলহামদুলিল্লাহ শব্দটাকে আমার মাবুদ মাওলা হেফাজত করেছিলেন, দিয়েছেন প্রথম মানুষের জবান থেকে কথা, কিন্তু দিলেন আমার নবীর শেষ নবী রাহমাতুল্লিল আলামিনের আমার বন্ধুর উম্মতের উপরে যেন প্রথম কথাটা হয়, বাবার প্রথম কথাও যেইটা, সন্তানের প্রথম কথাও হবে সেইটা। আমার বন্ধু বাবার বাড়িও জান্নাতে, সন্তানের বাড়িও হবে জান্নাতে। এই জন্যই তো আলহামদুলিল্লাহ শব্দ। এবার আসো আমার বন্ধুরা, সূরা ফাতিহা একবার যে তেলাওয়াত করে, যে কথা বললাম, সূরা ফাতিহা একবার যে তেলাওয়াত করবে বন্ধু, ওই বান্দার আমল নামার মধ্যে আসমানি সকল কিতাব তেলাওয়াতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। এজন্য আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার বলেন। আমি আপনাদেরকে নিয়ে তেলাওয়াত করলাম যেন আমার আমলনামার মধ্যে, আপনার আমলনামার মধ্যে আসমানি সকল কিতাব তেলাওয়াতের সওয়াব হয়ে যায়। আমার বন্ধু এবার আবার নবী রহমাতুল্লাহ আলামিন খুশি। যেই কথার জন্য বললাম বাজান রে আমার, এই কোরআনুল কারিমের ফায়দার জন্যই কিন্তু কথা বলছি। এই কোরআনটা কত দামি, এই কোরআনের একটা ছোট থেকে ছোট সূরা তেলাওয়াত করলে সকল আসমানি কিতাব তেলাওয়াতের সওয়াব পেয়ে যায়। এই কালামটা আমার বন্ধু শুধুমাত্র কিতাব নয়, যেই কথার জন্য বললাম বন্ধু, এই কোরআনুল কারিমের সাথে যার সম্পর্ক হবে সেই দামি হয়ে যাবে। রাতের সম্পর্ক হয়েছে, রাত দামি হয়ে গেছে, দিনের সম্পর্ক হয়েছে, দিন দামি হয়েছে, মাসের সম্পর্ক হয়েছে, মাস দামি হয়ে গেছে। এই যে কাগজের সাথে কোরআনুল কারিমের সম্পর্ক হয়ে গেছে, কাগজটা দামি হয়ে গেছে বাজার। এইরকম করিয়া আমরাও যদি আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আমরাও আল্লাহর দরবারে দামি হয়ে যাব। জোরে জোরে কন সুবহানাল্লাহ।
আমার বন্ধুদের জন্যই তো আমরা রব্বুল আলামিনের কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? কারা কারা জান থেকে হাত দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।